বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আমাদেরকে অনেকে সচরাচর জিজ্ঞেস করে থাকেন, আমি রিট করতে চাই, তার হয়তো জায়গা জমি নিয়ে সমস্যা, সেইভাবে রিট করতে চাই, এই ক্ষেত্রে রিট হবে কিনা। মনে রাখতে হবে রিট করার কিছু ক্রাইটেরিয়া রয়েছে, কিছু মৌলিক বিষয় রয়েছে। রিট দুটি ক্ষেত্রে করা যাবে। এক হচ্ছে আপনার মৌলিক অধিকার লঙ্ঘন হবে। আমাদের সংবিধানে কিছু মৌলিক অধিকার রয়েছে, সেই মৌলিক অধিকারগুলো কি? আপনি কোথাও বৈষম্যের শিকার হচ্ছেন, চাকরি লাভের জন্য আপনি আবেদন করছেন, সেখানে বৈষম্যের শিকার হচ্ছে, নিয়োগ প্রক্রিয়া বৈষম্যের শিকার হচ্ছে, আপনার মত প্রকাশের স্বাধীনতা নেই, সেক্ষেত্রে আপনার সংগঠনের স্বাধীনতা নেই। এই যে এগুলো হচ্ছে মৌলিক অধিকার। আইনে সমান অধিকার লাভের অধিকারী আপনি, কিন্তু সমান অধিকার পাচ্ছেন না, আপনার পদোন্নতি হচ্ছে না, পদোন্নতি বঞ্চিত হচ্ছেন। এই যে এইগুলো বিষয়, আপনি যখন মৌলিক অধিকারগুলো আপনার লঙ্ঘিত হবে তখন আপনি রিট করতে পারেন। এটি হচ্ছে মূল কথা। রিটের বিভিন্ন ক্রাইটেরিয়া রয়েছে, বিভিন্ন বিষয় রয়েছে। এখন আরেকটি বিষয় রিট করতে পারেন, যখন আইনে আর কোনো কোথাও যাওয়ার জায়গা নেই। আমরা জানি দেওয়ানি মামলা, জায়গা জমি সম্পত্তির জন্য দেশে দেওয়ানি আদালত রয়েছে, সে দেওয়ানি আদালতে আপনি মামলা করার সুযোগ রয়েছে। মারামারি কাটাকাটি এই বিষয়গুলোর জন্য ফৌজদারি অপরাধের জন্য ফৌজদারি আদালত রয়েছে। সুতরাং এর বাহিরেও এমন একটি বিষয়ের উদ্ভব হয়েছে, আপনার আর যাওয়ার জায়গা নেই, তখন আপনি কি করবেন? তখন মহামান্য হাইকোর্টে রিট দায়ের করতে পারবেন। যেমন বিষয় হচ্ছে আপনার একটা সম্পত্তি, আপনার বাড়ি নিলামে দিয়ে দিচ্ছে ব্যাংক, ব্যাংক থেকে ঋণ নিয়েছেন, আপনি জানেন না, এখন আপনার বাড়ি আপনি খেলাপি হয়ে গিয়েছেন, ঋণ পরিশোধ করতে পারেন নাই, সেক্ষেত্রে আপনার বাড়ি নিলাম দিয়ে দিচ্ছে। সুতরাং এটি সম্পত্তি হলো, এখানে আপনার যে বাঁচার অধিকার, আপনার যে গৃহের অধিকার, বসবাসের অধিকার, সেটি একটা মৌলিক অধিকার। সুতরাং সেজন্য আপনি মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হতে পারেন। আপনাকে কোনো একটা জায়গা থেকে উচ্ছেদ করে দিচ্ছে বেআইনিভাবে, আপনার কাগজপত্র সব আছে, তো সেক্ষেত্রে আপনি তো আর দেওয়ানি মামলা করলে সেটি থামানো যাচ্ছে না, দেওয়ানি মামলা দীর্ঘ প্রক্রিয়া, সেক্ষেত্রে আপনি রিট করতে পারেন। আপনি কোথাও চাকরির জন্য আবেদন করেছেন, সব রিকোয়ারমেন্ট ফুলফিল করা বা ক্রাইটেরিয়া ফুলফিল করা সত্ত্বেও যে কোনো কারণে আপনি বঞ্চিত হচ্ছেন, সেক্ষেত্রে আপনি রিট দায়ের করতে পারেন। এই ধরনের বিষয়, আপনার সম ক্যাটাগরির কেউ পদোন্নতি পেয়ে গেছে, আপনি পাচ্ছেন না, সেজন্য আপনি আদালতের দ্বারস্থ হতে পারেন, রিট করতে পারেন। কোনো একটা স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি হয়েছে বেআইনিভাবে, আপনি দাতা সদস্য, কিংবা আপনাকে যে কোনো ক্রাইটেরিয়াতে আপনাকে রাখে নাই, কিংবা যাকে সভাপতি করা হয়েছে সেখানে বেআইনি প্রক্রিয়া করা হয়েছে, বা এমন কিছু পাবলিক ইন্টারেস্ট রয়েছে, কোথাও পরিবেশ বিপন্ন হচ্ছে, ইট ভাটা যেটা আমরা বলি, পরিবেশ বিপন্ন করে জনজীবন বিপর্যস্ত করতেছে, সেক্ষেত্রে আপনি রিট দায়ের করতে পারেন। কোথাও একটা প্রকল্প হচ্ছে যেটা আসলে আমাদের জৈব বৈচিত্র্যের জন্য ক্ষতিকর হতে পারে, নদী দখল করে কর্মকাণ্ড হচ্ছে, সেক্ষেত্রে আপনি রিট দায়ের করতে পারেন। অর্থাৎ যেগুলোতে আর যাওয়ার কোনো প্রতিকার নেই। কিছু আছে পাবলিক ইন্টারেস্ট, আপনি জনগণের স্বার্থে আপনি রিট করতে পারেন। কোথাও পরিবেশ বিনষ্ট হচ্ছে, কোথাও নদী দূষণ হচ্ছে, এ ধরনের কিছু বিষয় থাকে, যেগুলো জনস্বাস্থ্যের ক্ষতি হচ্ছে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি জনস্বার্থে রিট করতে পারেন। আর মূলত রিট হবে আপনার মৌলিক অধিকার, মৌলিক অধিকারগুলো সংবিধানে আমাদের যে 18টি মৌলিক অধিকার দেয়া আছে সেগুলো নিয়ে, মৌলিক অধিকারগুলো নিয়ে আপনাকে বেআইনিভাবে কোথাও বরখাস্ত করে দিয়েছে চাকরি থেকে, আপনি রিট করতে পারবেন। আপনার কোনো একটা সুবিধা দিচ্ছে না, অবসরোত্তর সুবিধা পাচ্ছেন না, সেটি আদায়ের জন্য রিট করতে পারেন। এই ধরনের অসংখ্য বিষয় রয়েছে, হাজার হাজার বিষয় রয়েছে, কিন্তু মূল কথা হচ্ছে কি, মূল কথা হচ্ছে আপনার মৌলিক অধিকার কিনা আর আপনার জন্য স্পেসিফিক ফোরাম আছে কিনা, সেক্ষেত্রে আপনি এই আইনের আশ্রয়টা নিতে পারবেন। সুতরাং এই বিষয়গুলো খুবই সূক্ষ্ম বিষয়, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।